Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের ৬০ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। পড়া হয়ে গেলে বলতো, তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের যে ম্যাপটা এঁকেছিলে সেখানে দূরত্ব কোনটি ও সরণ কোনটি? ছবিতে পেন্সিল অথবা ভিন্ন রঙের কালির কলম দিয়ে এঁকে দেখাও, অনুমান করে মানও কি বলতে পারবে? সুপ্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে তোমাদেরকে বাড়ি থেকে বিদ্যালয়ের যে ম্যাপটি সেটা এঁকে দেখিয়েছিলাম। ওই একই ম্যাপ ব্যবহার করে আমরা এবার দূরত্ব ও সরণ কি সেটা শিখব। দেখো, এখানে এটা হচ্ছে বাড়ি আর এটা হচ্ছে বিদ্যালয়, আদর্শ উচ্চ বিদ্যালয়। এখন আমরা প্রথমে সরণ বের করব। সরণ হচ্ছে এই বাড়ি থেকে বিদ্যালয়ের মধ্যবর্তী ডিস্টেন্স যতটুকু সেটাই হচ্ছে সরণ। আর সরণ হচ্ছে একটি স্কেলার রাশি। স্কেলার রাশি হচ্ছে যে রাশিকে মূলত শুধুমাত্র মান দিয়ে প্রকাশ করা যায়, দিকের প্রয়োজন হয় না, সেটাকে স্কেলার রাশি বলে। আর ভেক্টর রাশি হচ্ছে যে রাশিকে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন, তাকে ভেক্টর রাশি বলে। যেহেতু এখানে সরণ বের করতে বলছে, সরণ হবে এদের মধ্যবর্তী দূরত্বটা, এখানে কোনো দিকের প্রয়োজন নেই। কিন্তু আমরা যদি দূরত্ব বের করতে চাই তাহলে এই যে বাড়ি, বাড়ি থেকে প্রথমে এইটুকুর দূরত্ব নির্ণয় করতে হবে, তারপরে এইটুকু দূরত্ব, তারপর এখান থেকে এদিকে, তারপর এখান থেকে আবার এই বরাবর এইটুকু দূরত্ব নির্ণয় করতে হবে, এরপরে এইটুকু, এভাবে করে আমরা পুরো বাড়ি থেকে আদর্শ উচ্চ বিদ্যালয়ের দূরত্ব নির্ণয় করতে পারবো। আর একটা বিষয় তোমরা সবসময় খেয়াল রাখবে, দূরত্ব নির্ণয় করতে গেলে দূরত্বের মানের সাথে দিকেরও প্রয়োজন হয়। তাহলে আনুমানিক আমরা ধরে নিলাম বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব 5 কিলোমিটার এবং সরণ 2 কিলোমিটার। এই মুহূর্তে তুমি যেখানে অবস্থান করছো সেখান থেকে তোমাদের শ্রেণীর ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ অনুমান করে বলতে পারবে। নিজ অবস্থান থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ অনুমান। এখানে দেখো, এই মনে করো তুমি এখানে বসে আছো আর এই হলো তোমার ব্ল্যাকবোর্ড। তাহলে এখান থেকে মাঝামাঝি যে ডিস্টেন্সটা এটাকে আমরা সরণ বলবো, এবং দূরত্ব হচ্ছে যেহেতু তোমার এই জায়গা থেকে তোমার এই জায়গা বড় দিয়ে ব্ল্যাকবোর্ডে যেতে হবে, তাহলে এই পুরোটাই হচ্ছে দূরত্ব। এখানে অনুমান করে পাওয়া গেল নিজ অবস্থান থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব 10 মিটার কিন্তু সরণ 8 মিটার।
খাতায় যে নোট রেখেছিলে সেখান থেকে তথ্য নিয়ে নিচে হিসাবটা করে ফেলো তো। দ্রুতি বি ইকুয়াল টু এস ভাগ টি, দূরত্ব এস সমান সমান 8 কিলোমিটার। 8 কিলোমিটার যেহেতু আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তাহলে 8 কিলোমিটার সমান হবে 8000 মিটার। টি সমান সমান 90 মিনিট, 5400 সেকেন্ড। দ্রুতি ভি সমান সমান 8000 ভাগ 5400 সেকেন্ড, এটাকে ভাগ করলে হবে 1.48 মিটার সেকেন্ড পার -1। দ্রুতি যে মানটি পেলাম এটি দ্বারা বোঝায় আমরা ভ্রমণকালের প্রতি সেকেন্ডে 1.48 মিটার দূরত্ব গড়ে অতিক্রম করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।